হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাই এই ধরনের ডায়নামাগুলো আমি কোথায় পাবো। আসলে কমেন্টের উত্তর দিতে দিতে অবস্থা কাহিল হয়ে যায়, সবসময় দিতেও পারি না কাজের চাপে। তো এই ভিডিওটি নিয়ে আসলাম, এগুলা কোথায় পাবেন, কিভাবে কিনবেন, কিভাবে এটা সেটিং করবেন, সব কিছু নিয়ে কথা বলবো। দেখুন, এই ধরনের ডায়নামাগুলা বা alternator যেটাই যে নামে ডাকেন না কেন, এই ধরনের ডায়নামাগুলো আপনারা বড় বড় গাড়িতে পাবেন। আপনার ট্রাক থেকে শুরু করে বাস, তারপরে আপনাদের যে কোনো সেলফের গাড়ি যতগুলো আছে, এখন আমরা এগুলা বেশি ইউজ করতেছি নসিমন করিমনে, কারণ এগুলা সেলফ স্টার্ট করে। সেলফ স্টার্ট করতে গেলে আপনাদের battery চার্জ করতে গেলে এই dynamo প্রয়োজন। এটা কিন্তু আবার সেলফ না, আপনারা কেউ ভুল বুঝবেন না, এটা কিন্তু dynamo. তো এটা শুধু battery চার্জ করবে, আর কোনো কাজ নেই, ঠিক আছে? এটা দিয়ে শুধু battery চার্জ করবে। এখন এটা কোথায় পাবেন? এটা পাবেন আমাদের মতো মিস্ত্রিখানায় পেতে পারেন, কারণ আমরা অনেক সময় দোলাইখালতে এনে রাখি, ঠিক আছে? আমাদের মতো মিস্ত্রিখানায় পাবেন, বা যে জায়গায় বাস, ট্রাক বা বড় বড় গাড়ির কাজ করা হয়, ঠিক আছে? তারপর আপনার মাইক্রো প্রাইভেট যারা কাজ করে তাদের কাছেও পেতে পারেন। সব ইঞ্জিনেই কিন্তু এই dynamo রয়েছে। এগুলোর দাম কত নিতে পারে, এই প্রশ্নটা খুব বেশি পাই আমি। এটার দাম নিতে পারে সর্বোচ্চ আপনার সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে? নতুনের কথা জানি না, কারণ নতুন নিয়ে আমি কাজ করি না, আর নতুন কেউ লাগায় না। সেকেন্ড হ্যান্ড আপনার 1500 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? যার যার এলাকায় কম বেশি হতে পারে। এটা আমার এখানে 1500 থেকে 4000 টাকা হয় কন্ডিশনের উপরে, এই দামে আপনারা পেয়ে যাবেন। আর যদি কোনো জায়গায় না পান অবশ্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ না করলে সরাসরি ঢাকা ধোলাইখালে চলে যাবেন, সেখানে যে কোনো দোকানে বললেই এগুলো আপনি কিনতে পারবেন। তো এগুলো কি কাজ? অনেকে আমাকে বলেন ভাই dynamo দিয়ে কি ফ্রি বিদ্যুৎ সম্ভব? ফ্রি বিদ্যুৎ বলতে পৃথিবীতে কিছু নেই। আপনার একটি শক্তি আরেকটি শক্তির পরিবর্তন করতে পারবেন, এক শক্তি আরেক শক্তিতে কনভার্ট করতে পারবেন, আপনি ফ্রি বিদ্যুৎ করতে পারবেন না। শুধু ফ্রি বিদ্যুৎ বলতে আছে আমাদের সূর্য থেকে যেই সোলার সিস্টেম দ্বারা ফ্রি বিদ্যুৎ করা হয়, এছাড়া কোনো ফ্রি বিদ্যুতের অপশন নেই, ঠিক আছে? তো এটা ফ্রি বিদ্যুৎ না, এটা যে কোনো আপনার ইঞ্জিনের সাহায্যে এখান দিয়ে যদি আপনি ঘোরান তাহলে এখান দিয়ে ভোল্টেজ বের হবে, ঠিক আছে? এটা অটো কাটের সিস্টেম। তো এই লোটার সিস্টেম। এখন বলতে পারেন ভাই এটা কেনার কালে কি দেখে কিনবো? দেখুন, কেনার সময় আপনার একটা জিনিস দেখবেন, দেখুন এটা কিন্তু একটু অবস্থা খারাপ আছে, কারণ এই কাভারটি কেটে কুটে মডিফাই করা হয়েছে, ঠিক আছে? তো এরকম কন্ডিশন দেখে কিনবেন। এই যে তামাগুলো দেখা যাচ্ছে, আসলে এটা অনেক বয়স হয়েছে, কিন্তু তারপর এটা সচল আছে। আপনার দেখে কিনবেন এই পুলিগুলো গজে কিনা, এভাবে নাড়াবেন, যদি দেখেন গজে তাহলে ব্যারিং এর সমস্যা, এভাবে ঘোরাবেন। যদি কোনো সাউন্ড হয় তাহলে সেটা না নেওয়াই ভালো।
আর যদি আপনারা কমেন্ট করেন যে ভাই আমরা যদি খুলে দেখে নিতে চাই, আসলে খুলে যদি দেখে নিতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এই নিয়ে একটা ভিডিও বানাবো আপনারা এই নাট বল্টু খুলে কি কি দেখে কেনার কথা। তবু আমি একটু বলে দিই সংক্ষেপে। দেখুন, আপনারা এই পিনগুলো চেক করবেন যে অটোকাটের পিনগুলো আছে এগুলো সব ঠিকঠাক আছে কিনা, এই যে আপনার ব্যাটারির ক্লিপের যেই মেন ওয়্যারটি এটা ঠিকঠাক আছে কিনা। তারপর এটা খুললেই, কাভারটা খুললে আপনার এখানে একটা কার্বন দেখতে পাবেন, ঠিক আছে, রোটরের সাথে এই কার্বনটা ঠিকঠাক আছে কিনা, এগুলো দেখে কিনলে আশা করি সমস্যা নেই। তারপর যে দোকান থেকে কিনবেন সে আপনাকে এটা চেক করিয়ে দেখিয়ে দেবে। আর আশা করি যারে তারে দিয়ে ডায়নামার লাইন করাবেন না, ডায়নামার লাইন একটু কঠিন হয়ে থাকে, সবাই বোঝে না, যে বোঝে অল্পতেই বোঝে, যারা এটি করে তাদের কাছে এগুলো কিছুই না। আশা করি সব ভিডিও, এই ভিডিওতে সবকিছুর উত্তর পেয়ে গেছেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। dynamo নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।